বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর বাঙালির সবচেয়ে বড় পার্বণ হচ্ছে কিন্তু দুর্গাপুজো। বাঙালির শ্রেষ্ঠ পুজো উৎসব কাউন্টডাউন শুরু, আর মাত্র কুড়িটা দিনের অপেক্ষা। আর সেই দুর্গা উৎসবের খুঁটি পূজন হয়ে গেল ধুলিয়ান টাউন ক্লাবের। পুরোহিতের মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে জয়ধ্বনি, শঙ্খধ্বনি, উলুধ্বনি ও নারকেল ফাটিয়ে শুভ সূচনা হয়ে গেল দুর্গোৎসবের খুঁটি পূজন। খুঁটি উদ্বোধনে উপস্থিত ছিলেন উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কৃষ্ণ মণ্ডল, ধুলিয়ান টাউন ক্লাবের সভাপতি সারবন প্রামাণিক, সহ সভাপতি রতন দাস, সম্পাদক উজ্জ্বল কর্মকার, সহ সম্পাদক রাজা প্রামাণিক ও ক্লাবের সদস্যরা। ধুলিয়ান টাউন ক্লাবের সদস্যরা জানান, এই পুজো তিরিশ বছরে পদার্পণ করেছে। এই বছরের থিম অপারেশন সিন্দুর। কি বলছেন কমিটির সদস্যরা শুনে নেব। আপনারা দেখছেন সি নিউজ ইন্ডিয়া।
সর্বপ্রথমে ধুলিয়ান টাউন ক্লাবের পক্ষ থেকে সমগ্র দেশবাসীকে দু হাজার পঁচিশের শারদ উৎসবের অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা অবগত আছেন যে দু হাজার পঁচিশ সালে ধুলিয়ান টাউন ক্লাব এবারে গুটি গুটি পায়ে তিরিশ বছরে পদার্পণ করেছে। এই তিরিশ বছরের প্রতিবারের ন্যায় আমরা এইবার এক নতুনত্ব থিম করছি, যে থিমটা আমাদের দেশের অহংকারের প্রতীক বলা যেতে পারে, যেটা হচ্ছে আপনার যে জঙ্গি আন্দোলন, জঙ্গি অ্যাটাক হয়েছিল জম্মু কাশ্মীরে, তার পরিপ্রেক্ষিতে আমাদের ভারতীয় সেনা দেশের জঙ্গিদের বিরুদ্ধে যে বদলা, সেই বদলাটা নেওয়ার জন্যই অপারেশন সিঁদুর, যার নেতৃত্বে ছিলেন দুটো নারী শক্তি, যা আমাদের ভারতবর্ষের অহংকার। আর আমরা এই মাতৃ বন্দনার মধ্যে দিয়ে সেই নারী শক্তির জয়কে আমরা উৎসর্গ করতে চাইছি। এই শারদ উৎসবে জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেক মানুষ যাতে আমাদের এই থিমে এবছরে স্বচক্ষে এসে প্রতিমা দর্শন করে যায়, তার জন্য আমরা এখানে আহ্বান করব। এবং আপনারা অবগত আছেন যে সামশেরগঞ্জ ব্লকের মধ্যে ধুলিয়ান পৌরসভায় এবং এখানে একটা আমরা বিগত দিনের একটা কালিমালিপ্ত দিনের ছেড়ে এসেছি, সেই দিনটাকেও যেন আমরা সকলে ভুলে আবার এক মৈত্রীর সম্পর্কে আমরা আবদ্ধ হতে পারি, এটা বলেই আমি আমার ক্লাবের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শারদ উৎসবে সকলকে সামিল হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
নমস্কার, আমি ধুলিয়ান টাউন ক্লাবের। আমরা এই বছর সমস্ত ধুলিয়ানবাসীকে এবং সামশেরগঞ্জবাসীকে দুর্গাপুজোর অগ্রিম শারদীয় শুভেচ্ছা জানাই। এবার আমাদের দুর্গাপুজোর থিম আমাদের যে ভারতবর্ষের জওয়ানদের নিয়ে অপারেশন সিন্দুর হয়েছে, সেটাকে আমরা তুলে ধরার থিম করছি, যতটা আমাদের ফোটাতে পারি এবং সবাইকে জিনিসটা দেখাতে পারি, এই আমাদের এবছরের থিম।
নমস্কার, সকল ধুলিয়ানবাসী, সকল দেশবাসীকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অগ্রিম। এ, আমাদের যে ষষ্ঠী, আমাদের যে আঠাশ তারিখ যে ষষ্ঠী চালু, ষষ্ঠী পুজো চালু হবে এবং দুই তারিখ যে দশমী, এই পাঁচ দিন পুজোর দিনগুলো যেন আমরা মেতে উঠি এবং সকল বাসীকে জানাই যেন তারা আস অগ্রিম আসুক এবং আনন্দতে মেতে উঠুক।
শ্রী শ্রী মা দুর্গা দেবীর পুজো উপলক্ষে আমাদের এটা প্রথা আছে, আমাদের সব দিন চলে আসছে যে দুর্গা পূজা আমাদের দেবীর মাহাত্ম্য পূজা, অর্থাৎ আমাদের সনাতন ধর্মের সবথেকে বড় শ্রেষ্ঠ পুজো দুর্গা পূজা। সেই দুর্গা পূজার আমরা খুঁটি পুজোটা প্রাচীন যুগ যুগান্ত থেকে হয়ে আসছে। আমরা আজকে ধুলিয়ান টাউন ক্লাবের আশ্রমপাড়া গ্রামের নিবাসী, আমরা সকলেই আশ্রমপাড়ার নিবাসী, সকলে মিলেমিশে আমরা একটা ক্লাবের সঙ্গে যুক্ত আছি। সেই ক্লাবটার নাম হচ্ছে ধুলিয়ান টাউন ক্লাব। সেই টাউন ক্লাবের পরিচালনায় আজকে খুঁটি পুজো আমরা সবাই মিলেমিশে একত্রভাবে করলাম। যে আমরা আজ থেকে আমরা যে সংকল্প নিচ্ছি যে আমরা খুঁটি পুজো উদ্বোধন করলাম, প্যান্ডেলে বাঁশ সব কিছু বাঁধাবাঁধি হবে, পুজো হবে এবং এই দশমী একাদশী পর্যন্ত আমরা এই দেবী মাহাত্ম্য পুজোতে আমরা সবাই একত্রিতভাবে একত্রভাবে যোগদান দিয়ে আমরা একইভাবে মায়ের পুজো চালিয়ে যাই এবং আমরা সবাই মিলেমিশে এই বেশ ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত আমরা একই সঙ্গে থাকি, উঠা বসা খাওয়া দাওয়া একসঙ্গে একই মেলভাবে থাকি। বিজয়া দশমী আমরা পরস্পর একইভাবে মিলিত হই। তো সে আজকের দিন আমরা খুঁটি পুজো দিয়ে আমরা গ্রামের ধুলিয়ান আশ্রমপাড়া টাউন ক্লাবের পরিচালনায় এই বাৎসরিকভাবে আমরা খুঁটি পুজো সবাই মিলেমিশে করলাম।